আমি আসলে দু একটা কথা বলি, কেউ মাইন্ড করেন না, মাইন্ড করলে আবার ঝামেলা। আমার দুই পাশে দুইজন ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি বিশ্বাস করি আপনারা তাদেরকে চিনেন। একজন হলেন মাওলানা মামুনুল হক আর আরেকজন হলেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আমার কথায় কেউ কষ্ট করবে মানে নেবেন না, আবার মাইন্ডও করবেন না। আর মাইন্ড যদি করেন আমার কিছু ছেড়া যায় না। আমি রাজনৈতিক বিষয়ে কোনো কথা বলতেছি না। এই যে দুইজন ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইজন ব্যক্তি কিন্তু টুপিওয়ালা, তাদের মাথায় কিন্তু টুপি আছে, গায়ে কিন্তু জামা আছে, জামা মানে পাঞ্জাবি আছে আর কি। তো এই যে দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, আমি এই নির্বাচন কেন্দ্রিক কোনো কথা বলছি না, এই নির্বাচন না। এই দুইজন ব্যক্তিকে আপনারা যারা চিনেন, এই দুইজন ব্যক্তি সম্পর্কে আমি বিশ্বাস করি আপনারা অনেক কিছুই জানেন। এই দুইজন ব্যক্তি যাদেরকে নিয়ে এই বাংলাদেশে সাধারণ অসংখ্য অগণিত মানুষের অনেক আশা, অনেক চাওয়া যে এনরা দুইজন ব্যক্তি এই দেশের পক্ষে, দেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলবে, সত্যের পক্ষে কথা বলবে, ন্যায়ের পক্ষে কথা বলবে, এটা অনেক মানুষের আশা, আমারও আশা। কিন্তু এই দুইজন ব্যক্তিকে টেনে নিচে নামানোর জন্য, এই দুইজন ব্যক্তিকে উপরে উঠানোর জন্য না, এই দুইজন ব্যক্তিকে টেনে নিচে নামানোর জন্য যদি কোনো ব্যক্তি আপনারা মনে করেন যে শুধু টুপি ছাড়াওয়ালারা কাজ করতেছে, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। এই দুইজন ব্যক্তিকে টেনে নিচে নামানোর জন্য আমগো বাংলাদেশে এই দুইজন ব্যক্তির মতো বহু টুপিওয়ালা আছে, অনেক টুপিওয়ালা আছে। আপনি খোঁজ নিয়ে দেখেন না। যদি আপনি খোঁজ না নিয়ে আপনি না খুঁজে পান, আপনি আমার কাছে আসেন, আমার কাছে আসেন, আমি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে বলি। তো এই যে দুইজন ব্যক্তি, আল্লামা মামুনুল হক সাহেব এবং সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, আমি চেয়েছিলাম যে এই যে নির্বাচন চলে গেল, বারো তারিখের নির্বাচন, আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুব আমার আশা ছিল এই দুইজন ব্যক্তি সংসদে যাবে। ভাই, আমি কোনো দলের দালালি করতেছি না, জামাত, আওয়ামী লীগ, বিএনপি এগুলো আমি আমি গণতন্ত্রকে আমি গণতন্ত্রের জায়গায় রাখি। আমার এনাদের বিপক্ষে যারা দাঁড়িয়েছিল, নির্বাচনে অংশগ্রহণ করেছিল, তাদের প্রতি আমার রেসপেক্ট, ভালোবাসা, এবং তারা যে জয়ী হয়েছেন এজন্য অভিনন্দন তাদের। কিন্তু আমি ব্যক্তিগতভাবে ভাবছিলাম যে এই দুইজন লোক তারা সংসদে যাবে, কারণ সংসদে কথা বলার মতো লোক লাগবে, যেখানের আইনে বাংলাদেশ চলবে, যেখানে আইন পাশ হবে, এখানে এই দুইজন ব্যক্তিকে বড় প্রয়োজন ছিল। যদি আমি এখানে আরও একটু কথা অ্যাড করি যে এই দুইজন ব্যক্তি যে সংসদে গেল না, এই না যাওয়ার পিছনে যে কারণগুলো ছিল, এর ভিতরেও টুপিওয়ালাদের বহু কাজ আছে। শুধু এরকম মনে করিয়েন না যে টুপি ছাড়া লোকের কারণে তারা সংসদ পর্যন্ত যাইতে পারল না। বুঝলে বুঝপাতা, না বুঝলে আর কিতা।
তো এদেশের যারা আপনারা উলামা একরাম, আলেম সমাজ আছেন, সকলের প্রতি আমার আহ্বান তো কত জীবনে বহুত করলাম, আজকে ডাইরেক্ট বলি, আপনারা এই টানাটানি টানাটানি এইগুলা করে আপনারা কোনোদিন একও হইতে পারবেন না। আর আপনারা যদি এক না হইতে পারেন তাহলে আপনারা কিচ্ছু করতে পারবেন না। মনে রাখবেন, গর্জন, হুঙ্কার আর সমর্থন এক জিনিস না। আপনারা এক যদি না হতে পারেন আপনারা কিচ্ছু করতে পারবেন না। মনে রাখেন আমার কথাটা। আমি এ এ বি কাজী প্রাণ।